সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আপনাদেরকে মানুষ পালানোর সুযোগও দেবে না, বিএনপিকে বৈষম্য বিরোধী নেতা। তারেক রহমানকে নিয়ে অশ্লীল অশ্রাব্য স্লোগান দেওয়ার পরিণতি ভালো হবে না, মন্তব্য গোলাম মাওলা রনির। ছাত্রদল কি ছাত্রলীগের রূপে ফিরতে চায়, প্রশ্ন সারজিস আলমের। লুটপাট, চাঁদাবাজি, হত্যার জন্য গণ অভ্যুত্থান হয়নি, মন্তব্য নুরুল হক নূরের। ছাত্ররা ঘরে ফিরে যায়নি, হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি। জামিনের পর মদ নিয়ে নাচানাচি, সেই আওয়ামিলিগ নেতা ধর্ষণ চেষ্টা মামলায় গ্রেফতার। ঠাকুরগাঁও সীমান্তে আবারও বিএসএফ এর গুলি, বাংলাদেশি যুবক নিহত। সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আপনাদেরকে মানুষ পালানোর সুযোগও দেবে না, বিএনপিকে বৈষম্য বিরোধী নেতা। দেশব্যাপী চলমান হত্যাযজ্ঞ, চাঁদাবাজি ও রাজধানী ঢাকায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হাতে নৃশংসভাবে ব্যবসায়ী খুনের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রতিবাদ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল জামাল খান থেকে চেরাগী পাহাড় মোড় সহ নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরের একাধিক কর্মকর্তা বক্তব্য রাখেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক তৌসিফ ইমরুল বলেন, জুলাই পরবর্তী সময়ে আমরা স্বপ্ন দেখেছিলাম একটি নতুন বাংলাদেশের, যে নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসবাদী থাকবে না, মানুষকে দিনে দুপুরে হত্যা করা হবে না। এদেশের মানুষ শান্তিপূর্ণভাবে বাসযোগ্য একটি নতুন বাংলাদেশ খুঁজে পাবে। এ বাংলাদেশের নিরাপত্তা নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি, গত 17 বছর আওয়ামিলিগের মতো চাঁদাবাজির কালচার আবারও ফিরিয়ে আনতে চাচ্ছে একটি দল। তারা আওয়ামিলিগের মতো সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, মানুষের উপর জুলুম নির্যাতন করে ফেসিবাদী হয়ে উঠতে চাইছে একটি দল। তিনি আরো বলেন, আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, আমরা জুলাইয়ে পরীক্ষিত মানুষ, আমরা মৃত্যুকে ভয় পাই না, আমরা বুলেটের সামনে বুক পেতে দাঁড়াতে ভয় পাই না। সুতরাং যারা নতুন করে ফেসিবাদী হয়ে ওঠার চেষ্টা করছেন, যারা আওয়ামিলিগ হওয়ার চেষ্টা করছেন, যারা চাঁদাবাজির কালচার প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, বাংলার জমিনে আপনাদের এক ঠাঁই হবে না। আওয়ামিলিগের যে পরিণতি হয়েছে, আপনাদের পরিণতি এর চেয়েও খারাপ হবে। এদেশের মানুষ আপনাদেরকে থুতু মারবে, আপনাদেরকেও পালানোর সুযোগও দেবে না।
তারেক রহমানকে নিয়ে অশ্লীল অশ্রাব্য স্লোগান দেওয়ার পরিণতি ভালো হবে না, মন্তব্য গোলাম মাওলা রনির। তারেক রহমানকে নিয়ে যে অশ্লীল অশ্রাব্য স্লোগান দেওয়া হচ্ছে তার পরিণতি ভালো হবে না বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। পোস্টে তিনি লেখেন, যারা টিনের চালে কাউয়া তারেক রহমান ডট ডট ১ ২ ৩ ৪ তারেক রহমান পুমার চাঁদা দেই পল্টনে চলে যায় লন্ডনে, চাঁদা লাগলে চাঁদা নে, আমার ভাইয়ের জীবন ইত্যাদি স্লোগানে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজপথ কাঁপাচ্ছেন, তাদেরকে নিয়ে যদি ছাত্রদল যুবদল অনুরূপ স্লোগান দেয় তবে রাজনীতি কেবল স্লোগানে আবদ্ধ থাকবে না। তিনি আরো বলেন, খুর, চাপাতি, রামদা, রক কাটা, কাঁটা বন্দুক, গুলি, বোমার অতীত ইতিহাস থেকে AK-47 স্নাইপারের নয়া ঝনঝনানি শুরু হবে, আর তাতে করে সবচেয়ে খুশি হবে তারা যারা দেশটাকে জঙ্গি বানিয়ে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে চায়। ছাত্রদল কি ছাত্রলীগের রূপে ফিরতে চায়, মন্তব্য সার্জিস আলমের। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা দাবি এবং তার আটককে কেন্দ্র করে শিক্ষক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাদের উপর হামলার অভিযোগ উঠেছে শাখা ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস লিখেছেন, ছাত্রদল কি ছাত্রলীগের রূপে ফিরতে চায়? ছাত্রলীগের শূন্যস্থান পূরণ করতে চায়? ছাত্রলীগ ট্যাগ দিত শিবিরের, আর এরা জুলাইয়ের সম্মুখ সারির একজন যোদ্ধাকে ট্যাগ দিচ্ছে ছাত্রলীগের, তারপর আক্রমণ করছে। তিনি বলেন, ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কৃতকর্মের হাত ধরে হাসিনার পতনের বিদায় ঘণ্টা বাজতে শুরু করে। বিএনপি যদি ছাত্রদলকে কন্ট্রোল না করতে পারে তাহলে তাদের পরিণতিও একই দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। লুটপাট, চাঁদাবাজি, হত্যার জন্য গণ অভ্যুত্থান হয়নি, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, ২০২৪-এর ৫ই আগস্ট স্বৈরাচার খুনি হাসিনাকে হটানো হয়েছে নতুন Bangladesh বিনির্মাণের জন্য, যে Bangladesh এর সকল মানুষ তাদের ন্যায্য ও বৈষম্যমুক্ত অধিকার ভোগ করতে পারবে। কিন্তু বর্তমানে একটি দল সারা দেশে যেভাবে লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি ও মানুষ খুনের রাজত্ব শুরু করেছে, এতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ভেস্তে যেতে চলেছে। নুরুল হক নূর আরো বলেন, নতুন Bangladesh এ এমন কর্মকাণ্ড আর কাউকে চালাতে দেওয়া হবে না। লুটপাট, চাঁদাবাজি ও মানুষ খুনের জন্যই গণ অভ্যুত্থান হয়নি। ছাত্ররা ঘরে ফিরে যায়নি, হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি। ঢাকার মিটফোর্ডে প্রকাশ্য দিবালোকে ব্যবসায়ীকে পিটিয়ে ও পাথর মেরে হত্যার ঘটনায় সারা দেশে তোলপাড়। বিভিন্ন মহল থেকে এ ঘটনার বিচার দাবি উঠেছে।
এরই মধ্যে শুক্রবার রাতে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্ট করেছেন, যেখানে তিনি লেখেন, ছাত্ররা ঘরে ফিরে যায়নি, জুলাই শেষ হয়নি। এর আগে বুধবার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যস্ত সড়কে প্রকাশ্যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে। এ ঘটনায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততার কথা উঠে আসছে। চাঁদাবাজিকে কেন্দ্র করে ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ করা হচ্ছে। জামিনের পর মদ নিয়ে নাচানাচি, সেই আওয়ামিলিগ নেতা ধর্ষণ চেষ্টা মামলায় গ্রেফতার। ছাত্র জনতার জুলাই আন্দোলনে সহিংসতা মামলায় গ্রেপ্তার হয়ে কারাবাসের পর উচ্চ আদালত থেকে জামিনে মুক্ত হয়ে বাড়ি ফেরেন কিশোরগঞ্জের মিঠামইনের আওয়ামিলিগ নেতা ওমর ফারুক ভুইয়া। এ আনন্দে আসর বসিয়ে মদের বোতল হাতে নাচানাচি করে ভাইরাল হন তিনি। ভাইরাল সেই আওয়ামিলিগ নেতা ওমর ফারুক ভুইয়া এবার গৃহকর্মীকে ধর্ষণ চেষ্টা মামলায় গ্রেপ্তার হয়ে কারাবাসী হয়েছেন। শুক্রবার সকালে তার বাড়িতে গৃহকর্মী হিসাবে কর্মরত প্রতিবেশী স্বামী পরিত্যক্তা নারী বাদী হয়ে এ ধর্ষণ চেষ্টা মামলা করেন। মামলার পর দুপুর 12টার দিকে পুলিশ তাকে মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের ধোবাজোড়া গ্রামের বাড়িতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে কিশোরগঞ্জের আদালতে সোপর্দ করে। আদালতের নির্দেশে শুক্রবার বিকালে তাকে কিশোরগঞ্জ জেলা কারাগারে পাঠিয়েছে পুলিশ। সীমান্তে আবারও বিএসএফ এর গুলি, বাংলাদেশি যুবক নিহত। ঠাকুরগাঁওয়ের হরিপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে রাসেল নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। আজ শনিবার ভোরে উপজেলার মিনাপুর সীমান্তের 353 নম্বর প্রধান পিলারের কাছে ভারতের অভ্যন্তরে এ ঘটনা ঘটে। নিহত রাসেল হরিপুর উপজেলার রাজবাড়ী এলাকার নিয়াজউদ্দিনের ছেলে। বর্ডার গার্ড bangladesh বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে আরেক বাংলাদেশি নিহত। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বাগানবাড়ি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। শুক্রবার রাতে উপজেলার বাগানবাড়ি সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শফিকুল ইসলাম উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের ভাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা। পুলিশ স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাতে দোয়ারা বাজারের বাগানবাড়ি সীমান্ত এলাকা দিয়ে ভারত থেকে অবৈধ গরু আনতে যান শফিকুল ইসলাম সহ একদল চোরাকারবারি। বিএসএফ বিষয়টি দেখতে পেয়ে চোরাকারবারীদের লক্ষ্য করে গুলি ছুড়লে শফিকুল ইসলাম গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে দোয়ারা বাজার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।